Hello everyone, আমি চন্দ্রমণি বড়াল চৈতি। আমি মিজান্স কেয়ারের একজন স্টুডেন্ট। আমি মূলত এখানে IELTS এর প্রিপারেশনের জন্য ভর্তি হয়েছি। তো আমি নিজের এক্সপিরিয়েন্সটা এখন শেয়ার করতে চাচ্ছি। এখানে আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছে, এখানে টিচাররা যথেষ্ট সাপোর্টিভ অ্যান্ড হেল্পফুল এবং এখানে আদার্স অনেক ফ্যাসিলিটিস আমরা পেয়ে থাকি। যেমন হচ্ছে আমাদের ক্লাব আছে, রিডিং Writing ক্লাব। তো এগুলো হচ্ছে আমাদের যে সমস্যাগুলো থাকে সেগুলা নিয়ে আমাদের ডিসকাস করতে হয় এখানে। এছাড়া হচ্ছে আমরা বিভিন্ন টেকনিক, যেমন IELTS এ কীভাবে আমরা Writing লিখতে পারবো, রিডিং করতে পারবো, সেগুলোর আমরা টেকনিকগুলো পেয়ে থাকি টিচারদের কাছ থেকে। এছাড়াও হচ্ছে আমার কাছে যেটা সবথেকে বেশি হেল্পফুল লাগে স্পিকিং ক্লাবটা। এটা যারা যারা বাংলা মিডিয়াম থেকে আছে এবং যারা কথা বলতে একটু শাই ফিল করে তাদের জন্য সবথেকে ভালো প্ল্যাটফর্ম, not only IELTS ক্যান্ডিডেটের জন্য। এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল যে প্রেজেন্টেশন সেটার জন্য খুব বেশি সাপোর্টিভ আমার মনে হয়। সো আমি রেকমেন্ড করব যারা বরিশালে থেকে IELTS এর প্রিপারেশন নিতে চায় এবং নিজেদের ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করতে চায় তারা অবশ্যই মিজান্স কেয়ারে আসবেন এবং Mizan's Care it's really supportive and I strongly recommend this. Thank you.